আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ও মা আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
ডক্টর ফজলুর রহমান খান 26শে মার্চ অর্থাৎ 25শে মার্চ গভীর রাতে যখন পাকিস্তানি হানাদার বাহিনী বাঙালি নিরস্ত্র বাঙালির উপর ঝাঁপিয়ে পড়েছিলেন, তিনি তখন ঢাকা ইউনিভার্সিটিতে তিনি শিক্ষক হিসেবে ছিলেন। তখন ওনার উপরও হামলা হয় এবং ওনাকে নির্মমভাবে হত্যা করা হয়। উনি আমাদের এই মোহনগঞ্জ পাইলট সরকারি উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষার্থী ছিলেন। পরবর্তীতে তিনি ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থী এবং পরবর্তী শিক্ষক হিসেবে নিয়োগ পেয়েছিলেন। ওনাদের জন্য আমরা গর্ববোধ করি। আমরা চাই ওনাদের অনুপ্রাণিত হয়ে ওনাদের যেভাবে জীবন গঠন করে গেছেন, যে ওনাদের ইন্সপিরেশন হলো যে ওনাদের দেখানো পথে আমরা চলবো, আমরা দেশের জন্য কাজ করবো এবং দেশকে ভালোবাসবো এবং প্রয়োজনে ওনারা যেভাবে দেশের জন্য জীবন উৎসর্গ করেছেন আমরা সেভাবে দেশের জন্য জীবন উৎসর্গ করবো।
পাগল করে মনে হায় হায় রে ও মা, ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে।
শহীদ দবির আহমেদ, তার জন্ম 1946 সালে, মৃত্যু 22শে অক্টোবর 1971। তিনি মোহনগঞ্জ পাইলট সরকারি উচ্চ বিদ্যালয়ের একজন ছাত্র ছিলেন। তিনি মোহনগঞ্জ পাইলট স্কুলের কৃতি খেলোয়াড় এবং ঢাকা ব্রাদার্স ইউনিয়নের তালিকাভুক্ত একজন ফুটবলার। তিনি ছিলেন অত্যন্ত সাহসী এবং প্রাণবন্ত একজন মানুষ। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উদ্যত আহ্বানে সাড়া দিয়ে 1971 সালে মুক্তিযুদ্ধে তিনিও ঝাঁপিয়ে পড়েন। প্রিয় মাতৃভূমিকে স্বাধীন করার জন্য তিনি জীবন উৎসর্গ করেছেন। তারই অনুপ্রেরণায় আমরাও চেষ্টা করব মাতৃভূমিকে ভালোবাসতে এবং দেশের জন্য নিজের জীবন উৎসর্গ করতে।
ঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি আমি, কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
তিনি হচ্ছেন শহীদ আনোয়ারুল আলম খান চৌধুরী। তিনি একজন এই স্কুলের কৃতি শিক্ষার্থী ছিলেন। মহিষখোলা ক্যাম্পে যখন ট্রেনিং থাকা অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। আমরাও ওনাদের মতো দেশের জন্য প্রয়োজনে জীবন উৎসর্গ করব।
বদন খানি মলিন হলে আমি নয়ন, ওমা আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।